বর্তমানে অনেক নারীদের মধ্যে পিসিওএস পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওডি পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার দেখা যাচ্ছে, যা মহিলারা অনেক বেশি আতঙ্কিত। এটি শুধু মাসিক অনিয়মিত নয়, চেহারা এবং শরীরের বেশ কিছু পরিবর্তন আসে। আজকের এই ভিডিওতে পাঁচটি খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব। যদি আপনার পিসিওএস থাকে তাহলে শরীরে কি কি লক্ষণ প্রকাশিত হয়, কি কি পরিবর্তন আসতে পারে, সাথে রিসার্চ পেপার সহকারে প্রমাণ দেওয়ার চেষ্টা করব। এক নম্বর, মুখে এবং শরীরে অতিরিক্ত লোম। জার্নাল অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি এবং মেটাবলিজম এই রিসার্চ অনুযায়ী তারা বলেছেন প্রায় 70% পিসিওএস আক্রান্ত নারীদের মুখে, থুতনি, পেট বা বুকে পুরুষের মতো লোম দেখা যায়, কারণ শরীরে এন্ড্রোজেন বা পুরুষ হরমোন বেড়ে যায়। চেহারায় যে যে পরিবর্তন আসতে পারে তার মধ্যে হচ্ছে মুখে ঘন কালো লোম গজানো, ঠোঁটের উপরে বা নিচে মোটা লোম হতে পারে, পেট বা বুকে পুরুষের মতো লোম দেখা যেতে পারে। ডার্মাটোলজি ক্লিনিক প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে পিসিওএস আক্রান্ত নারীদের 40%-এরও বেশি মাথার সামনের অংশে চুল পাতলা হয়ে যায়। এছাড়াও চেহারার বেশ কিছু পরিবর্তন আসতে পারে। মাথার মাঝামাঝি বা সামনের দিকে চুল কমে যাওয়া, চুল হালকা বা ভঙ্গুর হয়ে যেতে পারে, হেয়ারলাইন পিছনের দিকে সরে যেতে পারে। 3 নম্বর, ব্রণ বা একনি, সিভিয়ার একনি হতে পারে। মুখে প্রচন্ড পরিমাণ গোটা বা থুতনিতে বা বুকেও হতে পারে। ইন্টারন্যাশনাল জার্নাল অফ ওমেন ডার্মাটোলজির একটি তথ্য অনুযায়ী পিসিওএস এ উচ্চ এন্ড্রোজেন লেভেল থাকার কারণে চেহারার ত্বকে সিবাম উৎপাদন বেড়ে যায়, যার ফলে চেহারার বেশ কিছু পরিবর্তন ঘটতে পারে, যেমন গাল, থুতনি বা কপালে ঘন ব্রণ হতে পারে। ব্রণ ব্যথাযুক্ত বা গভীর, অনেক সময় দেখা যায় ডেবে যেতে পারে, দাগও হতে পারে, এটা পুনরায় দাগ বাঁচতেও পারে। 4 নম্বর, যে জিনিসটা দেখে আমরা সবচেয়ে বেশি মেয়েরা আতঙ্কিত হয়, দ্রুত ওজন বৃদ্ধি পাওয়া এবং ওজন কমাতে গেলে ওজন কমতে যাচ্ছে না। Obstetric and Gynecology Clinic of North America একটা রিসার্চে বলা হয়েছে পিসিওএস আক্রান্ত নারীদের ইনসুলিন রেজিস্ট্যান্টের কারণে দ্রুত মোটা হয়ে যায়, বিশেষ করে পেটের অর্থাৎ তল পেটের চর্বি অনেকাংশে বৃদ্ধি পায়। শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা যায়, শরীর ভারী হয়ে যাওয়া, কোমর এবং পেটে ফ্যাট জমা, ওজন কমানোর কঠিন হয়ে পড়ে। একসময় দেখা যায় যে তারা অনেক বেশি টেনশন, দুশ্চিন্তায় পড়ে যায়। 5 নম্বর, ত্বকে কালো দাগ বা দাগযুক্ত মোটা চামড়া হওয়া। এন্ডোক্রাইন প্র্যাকটিস জার্নালে প্রকাশিত হয়েছে পিসিওএস প্রায় 20 থেকে 30% নারী গাড়, বগল বা কনুইয়ের পাশে কারো কালো মোটা দাগ হতে পারে, যা ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ হয়। ত্বকের বেশ কিছু পরিবর্তন হতে পারে, গলা, বগল বা কুঁচকিতে কালো ছোপ ছোপ দাগ হতে পারে, চামড়া মোটা হয়ে রুক্ষ হয়ে যেতে পারে। সাধারণ সাবান বা ফ্রেশ ওয়াশে এটা দূর করার চেষ্টা করলেও দাগ কিন্তু আগের মতোই থেকে যায়। এখন আসুন জেনে নেই এই পিসিওএস এর লক্ষণ যদি আপনার প্রকাশিত হয় তাহলে কিভাবে আপনার নিশ্চিত হবেন এবং কি কি পরীক্ষা করলে এটা বুঝতে পারবেন যে আপনার পিসিওডির সমস্যা রয়েছে। এক নম্বর, হরমোনাল কিছু টেস্ট করে দেখে নিতে পারেন, যেমন এলএইচ, এফএসএইচ বা টেস্টোস্টেরন হরমোন। একটা আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ ওভারি সিস্ট আছে কিনা তলপেটে একটা আলট্রাসোনোগ্রাম করলে বুঝতে পারেন। 3 নম্বর, ইনসুলিন এবং ব্লাড সুগার রেজিস্ট্যান্ট আছে কিনা এগুলো একটু দেখে নেবেন। পিসিওএস আক্রান্ত হলে করণীয় কি, কিভাবে আপনি এর থেকে মুক্তি পাবেন? এর নির্দিষ্ট কোনো ব্যবস্থাপত্র বা ঔষধ নেই, এটা লাইফস্টাইল, খাবার দাবারের মাধ্যমে আপনি পিসিওএস থেকে বেরিয়ে আসতে হবে। ওজন নিয়ন্ত্রণ রাখা, কমপক্ষে 5 থেকে 7 কেজি যদি আপনি ওজন কমাতে পারেন তাহলে পিরিয়ড নিয়মিত হতে শুরু করবে। খাদ্য তালিকায় আপনাকে কার্বোহাইড্রেট, ভাজা পোড়া তেল চর্বি, বাইরের খাবার, অতিরিক্ত খোলা খাবার বন্ধ করে দিতে হবে। খাদ্য তালিকায় আপনাকে শাকসবজি এবং সালাদ জাতীয় খাবার দাবার বেশি করে রাখতে হবে। খাদ্য তালিকায় টক জাতীয় খাবার আপনাকে গ্রহণ করতে হবে। চেষ্টা করুন সপ্তাহে কমপক্ষে একটি হলেও ফাস্টিং করার জন্য, যা আপনার ওভারঅল হেলথকে ভালো রাখবে এবং ওজন কমাতে সাহায্য করবে। ঘরোয়া উপায়ে কিছু খাবার দাবার গ্রহণ করতে পারেন, যে খাবারগুলো চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস এগুলো রয়েছে এগুলো বর্জন করতে হবে। খাদ্য তালিকায় সবুজ শাকসবজি এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং নিয়মিত ঘুমাতে হবে। যে কাজটা না করলে হয় সেটা হচ্ছে নিয়মিত আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং এক্সারসাইজটা যেন রেগুলার বেসিসে হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আবার বলছি, পিসিওএস এর নির্দিষ্ট কোনো ঔষধ বা ব্যবস্থাপত্র নেই যেটা থেকে বেরিয়ে আসার, এটা আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেই এই পিসিওএস থেকে আপনাকে রেহাই পাবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।